আমাদের বিয়ের তিন বছর পর আমার শ্বশুর বাড়ির থেকে চলে আসলো লাখ টাকা দামের উপহার। এই লাখ টাকা দামের উপহারটা খুলে আমাদের সাথে যা হয়েছে তা দেখলে আপনি নিজেও অবাক হবেন। আমি অনেক লাকি যে আমার শ্বশুর বাড়ির লোকজন আমাকে আমাদেরকে এতটা পরিমাণ বেশি ভালোবাসে। দুই দিন পর পরে বিভিন্ন ধরনের গিফট যৌতুক পাঠিয়ে দেয় আমার বাসায়। তো আজকে হঠাৎ করে একটা কল আসলো যে পার্সেল চলে আসছে, আর খোঁজ নিয়ে দেখি আমার শ্বশুর বাসার থেকে এই পার্সেলটা আসছে। তো এইটার মধ্যে কি আছে তা বলার আগে আপনাদেরকে একটু বলে নেই। আপনারা অনেকেই মনে করে থাকেন যে আমরা শ্বশুর বাড়ি থেকে হয়তো যৌতুক নিয়ে থাকি বা যৌতুক দিয়ে থাকি, আসলে এরকম কোনো কিছুই না। তারা আমাদেরকে একটু বেশি ভালোবাসে, নিজের সন্তানের মতো মনে করে। That's why আমাদেরকে বিভিন্ন ধরনের গিফট পাঠায়, যেটা আমাদের দরকারেও পাঠায়, আবার অদরকারেও পাঠায়। তো যাই হোক, আজকে যে গিফটটা আসছে এটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড, কিন্তু গিফটটা খুলতেই তো মাথা নষ্ট, কিরে এগুলা কি দিল? আমাদের গ্রামের বাসায় এই জিনিসটাকে বলা হয় খ্যার, যেটা গরু খায়। গরু খাওয়ার জিনিস আমাদেরকে কেন দিল? আমরা তো এগুলা খাই না। এইটা দেখে ভাইরে ভাই একটু শকড হয়ে গেলাম, কি হলো এটা আমাদের সাথে। তারপর হাত দিয়ে দেখি নিচে তো অন্য কিছু, এগুলোর মধ্যে অন্য কিছু আছে। তারপর খ্যারটা সরাতেই দেখি যে এইখানে হচ্ছে মাটির জিনিসপত্র। মা গো মা, এই জিনিসগুলো তো আমাদের নেই। আর কতটা ভালোবাসে তারা আমাদেরকে, তারা জানে যে আমাদের এই জিনিসটা নেই, এই জিনিসটা দরকার, that's why এগুলো পাঠিয়ে দিচ্ছে। এক মিনিটেই খারাপ মন ভালো হয়ে গেল, কারণ এই জিনিসগুলো দেখে আসলে এই জিনিসগুলো আমাদের অনেক দরকার ছিল। তো গাইস, এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনাদেরকে দেখাবো কি কি দিচ্ছে আমাদেরকে। তার সাথে সাথে এই জিনিসগুলো আপনারা কোথায় পাবেন সেই বিষয়টাও কিন্তু শ্বশুর শাশুড়ি আমাদেরকে শেয়ার করে দিচ্ছে, সেটা আপনাদেরকে বলবো। অনেকদিন পর শ্বশুর বাড়ি থেকে গিফট পেয়ে আমার বাসায় সবাই মোটামুটি খুশি, সাথে সাথে আমাদের রিকিও খুশি, রিকিও চলে আসছে গিফট দেখার জন্য। তো গাইস, সবগুলা গিফট দেখার আগে আপনারা অনেকেই কোশ্চেন করবেন যে তিশা এই ড্রেসটা কোথায় নিয়েছে, তা একটু শেয়ার করি। তিশার গায়ে থাকা আজকের এই ড্রেসটা কিন্তু আমরা নিয়েছি রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। এই ড্রেসটি নিতে হলে রোজা ফ্যাশনে এখনই যোগাযোগ করুন, উপরে ফেসবুক পেজের নামটা মেনশন করে দেওয়া আছে। এরকম স্টাইলিশ, ট্রেন্ডি এবং প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস থেকে শুরু করে সব ধরনের জামা কাপড় কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন রোজা ফ্যাশনে। অর্ডার করতে উপরে ফেসবুক পেজের নামটা মেনশন করে দেওয়া আছে, এখন অর্ডার করে ফেলুন। দেখতেছি যে আমার বউ একা সবকিছু আপনাদেরকে দেখাইতে গেলে পুরো দিন পার করে ফেলবো, যার জন্য আমিও কাজে হাত দিলাম। প্রথমেই হাত দিয়ে আমি যে জিনিসটা পাই, অনেক সুন্দর একটা মগ পাই, মানে জগ পাই, পানির জগ, এটাতে আমরা পানি খেতে পারবো। তারপর হচ্ছে অনেকগুলো চা খাওয়ার ফ্রিজ দিয়ে দিচ্ছে। আমি তো ভাবছি গাইজ এখানে শেষ, কিন্তু না, এখানে হাত দিয়ে দেখি আরো অনেক কিছু আছে। এখানে হচ্ছে আমার বাসা মেহমান অতিথি আসলে যাতে করে তাদেরকে ভালো কিছুতে খাবার পরিবেশন করতে পারি, এই জন্য এক সেট কিন্তু তারা প্লেট দিয়ে দিছে মাটির। বিশ্বাস করেন ভাই, এগুলা এত বেশি সুন্দর ছিল যে আমার মন অনেক বেশি খুশি হয়ে গেছে, অনেক বেশি, যা বলার বাহিরে। কারণ হচ্ছে বাসা অনেক কিছুর অভাব আছে, এগুলা কিনতে গেলে অনেক টাকা লাগতো, সেই টাকাটা ফাইনালি আমরা বাঁচিয়ে দিল। এইখানে আরো অনেক কিছু দেখতে পাচ্ছেন, আমি বের করতেছি, তো সবগুলো আপনাদেরকে একবারে দেখাচ্ছি। তার আগে বলে নেই আপনারা এগুলা কোথায় থেকে পাবেন, কোথায় থেকে নিতে পারবেন খুব সহজ। বন্ধুরা, আপনারা আমার মতো বাসায় বসে বসে যদি মাটির এই জিনিসগুলো নিতে চান তাহলে তাহমিনার সাজঘর থেকে নিতে হবে এখনই। এখনই বললাম, কারণ কি জানেন? কারণ হচ্ছে এখনই যদি আপনারা নেন তাহলে কিন্তু আমাদের নাম বলবেন, আর নাম বললেই পেয়ে যাবেন বিশাল একটা ডিসকাউন্ট। আর গাইজ, আপনারা যদি আমাকে বলেন যে এই প্রোডাক্টগুলো কেমন হবে, হনেস্টলি আমি বলবো এই প্রোডাক্টগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এগুলার কালার এবং ডিজাইনের কাজে এত বেশি নিখুঁত যে আপনারা যখন বাহিরের প্রোডাক্টের সাথে এটার তুলনা করবেন তখনই আপনারা বুঝতে পারবেন।
সত্যি কথা বলতে আমি অনেক বেশি ধন্যবাদ দেবো আমার শ্বশুর শাশুড়িকে, কারণ তারা ভালোবেসে এই গিফটগুলো আমাদেরকে পাঠাইছে তাহমিনার সাজঘর থেকে। আর গাইজ, আপনারা কারা কারা এই প্রোডাক্টগুলো মাটির প্রোডাক্ট অনেক বেশি পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইজ, আমাদের ছোট্ট সংসারের জন্য যে প্যাকেজটা অর্ডার করা হয়েছে এটার মধ্যে কিন্তু খাবারের প্লেট হচ্ছে ছয়টা, দেন ছয়টা হচ্ছে চায়ের কাপ, চারটা হচ্ছে পানি গ্লাস, তিনটা পাতিল এবং একটা জগ। এই প্রোডাক্টগুলো আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে কেন জানেন? এগুলার হচ্ছে ডিজাইনগুলো এত বেশি নিখুঁত, মানে কি বলবো আসলে এটা আপনারা সরাসরি যখন দেখবেন তখনই বুঝতে পারবেন।
তো গাইস।
এরকম আরো হাজারো রকমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, মাটির হাঁড়ি পাতিল সবকিছু আপনারা পেয়ে যাবেন তাহমিনার সাজঘরে। এখনই ভিজিট করে আসুন, উপর ফেসবুক পেজের নামটা মেনশন করে দেওয়া আছে। তো গাইস, খড়গুলো দেখে ভয় পাওয়ার কিছু নেই, খড়গুলো দেওয়া হয়েছিল যাতে করে প্রোডাক্ট যাতে ভেঙে না যায়। অনেক ভালো একটা সিস্টেম, ভালো idea. So guys, I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর আমার মতো শ্বশুর বাড়ির ভালোবাসা কে কে পান অবশ্যই কমেন্ট করে জানাবেন। See you soon another video, till then take care. ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।